এই আহার জগতের এই সৃষ্টির সঙ্গে যারা মিশে থাকে তারা দুর্বল, তারা অসহায়, তারা একে অন্যের উপর নির্ভরশীল।
ছোট করো একটু। বডিটা মুখটা পুরো আসতেছে না কেন? বড় করো, পুরো ছোট করো, ছোট করো, যখন সামনে আসবে ছোট করবা, অনেক ছোট, পুরোটা উঠাবা।
এই বন্ধন থেকে যারা মুক্ত হতে চায় তারাই হলো বীর। বীর ছাড়া এই সৃষ্টির বন্ধন থেকে কেউ মুক্ত হতে পারে না। তুমি যে হে মানুষ, তুমি যদি মহাবীর হয়ে থাকো তাহলে বলো যে তাহলে বলো যে চির উন্নত মম শির, আমি এই সৃষ্টির সঙ্গে বাধা থাকতে রাজি নই। আচ্ছা, বলবীর চির উন্নত মম শির, শির নেহারে আমারই নত শির শিখর হিমাদ্রি। হিমালয় পাহাড় যত উঁচু সেও আমার কাছে মাথা নোয়ায়, যেহেতু আমি কোনো আইন, কোনো শৃঙ্খলা, কোনো
শির নেহারি, নেহারি
পরে
দেখিয়া আমার মস্তকের উন্নত অবস্থা দেখে হিমালয় পর্যন্ত মাথা নোয়ায়।
দেখিয়া।
বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহতারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রী। বলবীর চির উন্নত মম শির।
আমার দিকে একটু
মম ললাটে রুদ্র ভগবান জলে। কেন আমি উন্নত হয়েছি? মম ললাটে,
ললাটে
মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজটিকা দীপ্ত জয়শ্রী। আমার কপালে রাজটিকা, অর্থাৎ আমার তৃতীয় নয়ন খুলে গেছে।
জানলা খুলো না,
হ্যাঁ, এই তৃতীয় নয়ন দিয়ে সারা বিশ্বকে দেখা যায়।
ক্যাসেট শেষ হয়ে গেছে, একটা ক্যাসেট আনো,
হ্যাঁ,
মম ললাটে
একটা ক্যাসেটের ছবি দিতাম।
মম ললাটে রুদ্র ভগবান জলে,
ভগবান জল।
এই আলোটাকে রুদ্র ভগবান বলেছে। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত। বিনয় জানি না। বিনয় হলো কারো কাছে নিজেকে নতি স্বীকার করা। আমি কার কাছে নতি স্বীকার করবো? সারা বিশ্ব আমার কাছে নতি স্বীকার করবে। আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস। আমি নৃশংস। এই যে বিশ্বে যত ধ্বংস হইতেছে, এক জীব আর এক জীবের মেরে ফেলতেছে, আমি করতেছি এগুলো, এগুলো আমার খেলা। আমি যে এই আহার জগতের যে লীলাময় অবস্থা, একে অন্যের উপরে যে প্রভাব বিস্তার করে ধ্বংস করে ফেলতেছে, এই ধ্বংস আমি করি।
এই জানলা দিয়ে বন্ধ করে
আমি মহাভয়, আমি অভিশাপ পৃথিবী, আমি দুর্বার।
পেছন দিক দিয়ে যাও।
দুর্বার অর্থ হলো আমাকে বারণ করা যায় না।
আমি দুর্বার, আল্লাহ নিজে দুর্বার। কাহার, আরবি শব্দ হলো কাহার।
বারণ করা
আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আর আল্লাহর একটা ফাতারা করতেছি, আমি ভেঙে ফেলতেছি সব, চুরমার করে ফেলতেছি।
আবার নতুন ভাবে
হ্যাঁ, ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আইন কানুন আমি মানি না, কারণ আইন দুর্বলের জন্য আইন, আমি আইনের ঊর্ধ্বে, আমি মানি না কোনো আইন। আমি ভরা তরি করি ভরা ডুবি, ভরা নৌকারে আমি ডুবিয়ে দিই। আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন।
ভরা নৌকাকে ডুবিয়ে দিই, এটা কি
ভরা তরিকে ডুবায়, হালকা যে তরি খালি ওটা ডুবে না। যে নৌকা ভরা, অর্থাৎ যে মানুষের মস্তিষ্ক, মানুষের দেহটাকে একটা তরি বলেছে নৌকা, যে নৌকা ভরা, অর্থাৎ এই বিষয় রাশির মোহর দ্বারা যে ভরাপুর হয়ে রয়েছে,
দুনিয়া ভরা সে ডুবে যায়।
তাকে ডুবাই দেয়।
সেইটা ডুবে যায়। ডুবে যায় মানে